দেখেন ভাই দেখেন, আমি যে কই বান্দর আমার কত বড় ক্ষতি করে এই মরুভূমিতে। আমি একটু এই যে নিচে গেছি, আমার আশ হারাই গেছে গাছটা খোঁজার লেগে, আইয়া দেখি যে সব বাদ ফালাইয়া দেখেন কি করছে, দেখছেন? দেখেন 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 কি করছে। এই বানরের জ্বালায় আসলে কোনো কিছু করে ভাই শান্তি পাই না ভাই, বুঝছেন ভাই? এই যে এদিকে কিছু শাক সবজি রেখে দিছিলাম, এই যে দেখেন, এই যে এই যে ফুলকপির ডাঁটা হেডি হুইডা দেন ছড়াইয়া দেখেন কি করছে, দেখছেন আপনারা? কি যে করি এখন আমি, আমি যে কি একটা বিপদে আছি কইয়া বুঝাম না আপনাকে। এই মরুভূমিতে ভাই যত কষ্ট করে ই পালি, কালকে আসেন থেকে উইরা গেছে ওই দিকে, ওই হাঁসটা খুঁজতে খুঁজতে মানে ক্লান্ত হয়ে গেছি, পাইতেছি না। এখন মনে করেন আইয়া দেখি বান্দরে সব ছড়াই ছিড়ে ফেলাই দিছে। আমার ভাই বিপদ ভাই চারিদিক দিয়ে। আসলে শখের জিনিস, কেউ আমার মতো পাগল হয়ে শখের জিনিস পালন করেন না, আসলে কষ্টের বিষয়। আমার একটা হাঁসের দাম বাংলাদেশের পনেরোশো টাকা, বুঝছেন আপনারা? বাংলাদেশের পনেরোশো টাকা দেখে একটা হাঁস কিনছি আমি। আমার এখন যে কি হবো কপাল আমি নিজেই জানি না। আমি আসলে ওইটা পামু কিনা তাও জানি না। সকাল হয়ে গেছে মেলা, আটটা পাঁচ বেজে গেছে, এখন যা লাগবো ডিউটিতে আবার। এখন আমি ওই হাঁস খুঁজবো না ডিউটিতে যাবো কোন। খুব কষ্টে আছি ভাই, আমার আসলে ভাল লাগতেছে না কোনো কিছু। এদিক দিয়ে বান্দরে জ্বালাইতেছে, এম্বুরদা আবার মনে করেন এই হাঁস হারাই গেছে, এম্বুরদা মনে করেন যে ডিউটির টাইম হয়ে গেছে। খুব খারাপ লাগতেছে, ওই কইয়া বুঝা হামু না, মনটা খুবই খারাপ, মনটা খুবই খারাপ আজকে। হাঁসটা এন থেকে উড়াল দেয় ওইদিকে গেছে, আর খুঁজে পাইলাম না। কালকে খুঁজছি সন্ধ্যাবেলা, আজকে খুঁজলাম। সন্ধ্যাবেলা যদি পাইতাম তাও হইতো, কিন্তু এখন তো রাত যায় সকাল হয়ে গেছে, এখন তার ওরা পাওয়া সম্ভব না। কি কমু কোন, খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করুন জানি হাঁসটা জানি খুঁজে পাই। আবার যখন আমি জামি জামু, সে যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, না পাইলে শেষ, আর কিচ্ছু করার নাই ভাই, আর কিচ্ছু করার নাই। এখন আর আমি খুঁজতে পারবো না, আমার টাইম হয়ে গেছে। ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।